জল নিষ্কাশন বন্ধ হয়ে পড়ায় কৃত্রিম বন্যা দেখা দিল রামকৃষ্ণনগরে। জল নিষ্কাশন না হওয়ায় পূর্ত সড়কে জমে গেছে জল। জমা জলের কারণে ভুক্তভোগী স্থানীয় পথচারী সহ দোকান মালিকরা। পিডব্লিউডি নির্মিত পাকা নালায় মাটি জমে গত তিন বছর থেকে বন্ধ রামকৃষ্ণনগর শহরে পূর্ত সড়কের পাশে থাকা নালা। গত তিন বছর থেকে এমনই অসুবিধায় ভুগছেন রামকৃষ্ণনগর শহরের দাশগুপ্ত কেরোসিন এজেন্সির সম্মুখ থেকে গাজী গ্যাস এজেন্সির মধ্যবর্তী এলাকার মানুষজন। এছাড়া জল জমা হওয়ার কারণে অসুবিধায় ভুগছেন ওই এলাকার দুপাশের ব্যবসায়ী প্রতিষ্ঠানের দোকানদাররাও। জল জমায় গাড়ির চাকার ছিটানো জলে ভিজিয়ে দিচ্ছে পথচারী সহ দোকানগুলিকে। স্থানীয়রা জানান, গত তিন বছর থেকে অডিটোরিয়াম হল নির্মাণ চলছে, আর বিল্ডিং নির্মাণ করার সময় পাইলিং করে অডিটোরিয়াম হলের কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার। পাইলিং এর দরুন মাটি উঠে আর বৃষ্টির জল মাটি ধুয়ে আনে, যার ফলে পূর্ত বিভাগের পাকা নালা মাটি জমতে শুরু করে। জল নিষ্কাশন বন্ধ হয়ে পড়লে কৃত্রিম বন্যা দেখা দেয় সেখানে। নিয়ম ছিল অডিটোরিয়াম হল নির্মাণ যারা করছে তাদেরকে পূর্ত বিভাগ নালা পরিষ্কার করার নির্দেশ জারি করার, কিন্তু পূর্ত বিভাগ সেই পথ অবলম্বন করেনি, যার ফলে ভুগতে হচ্ছে স্থানীয় জনগণ সহ কষ্টে ভুগছেন সেখানকার পথচারীরা। পুর কর্তৃপক্ষের মুখেও এ বিষয় নিয়ে কুলুপ এঁটে রয়েছেন, ফলে সমস্যা এবারও ঘুচবে না বলেও মনে করছেন জনগণ। পুরসভার ভাইস চেয়ারম্যান হিমাংশু দেবের এ বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
হয়েছে এখানে কোনো সংস্কারই হয়েছে না। রাস্তা হয়েছে, ফুটপাত হয়েছে, কিন্তু ফুটপাতগুলার সংস্কার করতে লাগে, নালা নিষ্কাশন করতে লাগে, জল যাইতে লাগে, এগুলো কিছুই নাই দুই তিন বছর থেকে। তো এই অবস্থায় মানে চলাই মুশকিল। আর সামান্য বৃষ্টি হইলেই ঘরে দুয়ারে জল ঢুকছে, দোকানের দোকানে ঢুকিয়া জিনিস টিনিস নষ্ট হওয়ার, মেশিন নষ্ট হওয়ার। কিন্তু পূর্ত বিভাগও একদম আ করিয়া বসে আছে, পিডাব্লিউডিও আ করিয়া বয়ার, তার কোনো গম চিন্তা নাই। তো সবচেয়ে বড় কথা হয়েছে কেন আমরা স্থানীয় এমএলএও আছেন, তানও এইসব জানা, তাইনও যদি একটু দৃষ্টি দেন মানে শান্তি পাইমু এই দুর্গতি থাকিয়া। আমরা পৌরসভার কাছে কমপ্লেন লইয়া গেছি এই দীর্ঘদিনের, দীর্ঘ তিন বছরের সমস্যা নিয়া লিখিতভাবে দিছি সব ক্ষুদ্র ব্যবসায়ীরা। তো তারা দেখে কিয়া কইলা যে এটা তারার কাজ নয়, পিডাব্লিউডির কাজ। পিডাব্লিউডির কইলে তারা কয় না, এটা তো মিউনিসিপ্যালিটির আন্ডারে, হ্যাঁ তারার কাজ। তো আমরা এইভাবে ভুগিয়ে আইরাম, এই ভোগান্তিটার লাগি আমরা কি করি এখন?
আমরা চাই যে এটা সংস্কার হইতো। একটা রামকৃষ্ণনগরে এটা রাজপথ, রাজপথের সংস্কার হওয়ার দরকার, ড্রেনগুলা পরিষ্কার হওয়ার দরকার।
দুই বছরের মধ্যে মিউনিসিপ্যালিটি ড্রেন সাফ করে না এলো।
কোনো ধরনের দুই বছর হয়ে যাওয়ার প্রায় ড্রেনের ড্রেনে হাত হাতই দেওয়া হয়েছে না।
একবারে ড্রেনে একটা
কারণ এইদিকে সম্পূর্ণ জাম লাগাইল।
ও উপরে জাবড়াও নেয় না, ও দেখো উপরে জাবড়া ফেলাইছে এখান থেকে, ওগুলো দেখো।
হ্যাঁ।